দেখো তো এই দুটো কি?
এগুলো আসলে
আইস ললি। হ্যাঁ, তা এগুলো কে খাবে?
আমি খাবো।
তুমি খাবে? ঠিক আছে, না কোনটা নেবে বলো তো, কালার বলো, কোনটা কি কালার?
একটা সবুজ, একটা কমলা।
হ্যাঁ, তা তুমি কোনটা খাবে?
আমি দুইটাই খাবো।
দুটোই খাবে?
হ্যাঁ, তোমার একটা নিও।
আমাকে একটা দিলে? ঠিক আছে, thank you. আরবি দেখো তোমার বাবা কত গাছ নিয়ে আসছে, ফুল গাছ। আরবি ওই দেখো আরো গাছ আনতেছে তোমার বাবা। ওই দেখো, দেখেছ আজকে বাজারে সব গাছ নিয়ে আসছে। চলো চলো আমরা এগুলো ঘরে নিয়ে যাই। কি হয়েছে কি?
বাবা আজকেও মাছ আনছে।
বাবা আজকেও মাছ আনছে? কোথায় দেখি?
এই না,
দেখেছো এখন আবার মাছ আনছে। আমি কি এখন মাছ করতে পারবো? দেখি কি মাছ আনছে। আজকে তোমার বাবার খবর আছে, দাঁড়াও। কোথায় আরবি? এগুলো তো মাছ না, এগুলো তো আম। আমাকে বোকা বানাইছো আরবি, আমাকে ভয় দেখালে। দেখেছো দুষ্টু ছেলে কাণ্ড, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। দুষ্টু ছেলে। আরবি, এই তোমার হাতে এটা কি আরবি?
এটা লাউ, গাছ থেকে নিয়ে আসছি।
তোমাদের গাছ থেকে পেরে নিয়ে আসলো লাউটা। আরবি লাউটা তো খুব সুন্দর, একদম তাজা মনে হচ্ছে।
হ্যাঁ লাউ হ্যাঁ।
তা তোমাদের গাছে কি আর লাউ আছে? আমাকে একটু দিতে পারবে?
না নেই, একটাই আসিল।
একটাই ছিল। তা এটা কি দিয়ে রান্না করে খাবে?
মাছ দিয়ে।
মাছ দিয়ে? তা কি মাছ দিয়ে খাবে আরবি?
শিং মাছ দিয়ে।
শিং মাছ দিয়ে খাবে? এ যা, তা ভালোই হয়েছে। যাও তো বাড়ি নিয়ে যাও, রান্না করো, আমি এসে খাবো তোমাদের বাড়িতে, বুঝেছো?
আরবি তুমি কোথায়?
হ্যাঁ, এই যে
দেখো তোমার জন্য বাবা কি নিয়ে এসেছি, সিঙ্গারা নিয়ে এসেছি।
সিঙ্গারি।
যাও তো একটা প্লেট নিয়ে আসো বড় দেখে।
প্লেট নিয়ে আসবো?
হ্যাঁ হ্যাঁ,
সিঙ্গারা এনেছে, যাই, অনেক খিদে পেয়েছে, সবাই আজ মজা করে সিঙ্গারা খাবো।
তাই।
এই তো প্লেট নেন।
আচ্ছা, আজকে সবাই মজা করে সিঙ্গারা খাবো, ঠিক আছে?
কি হয়েছে তো? আর কোথায় ঢালেন সবগুলো একসাথে?
কি এটাই তো কত বড় সিঙ্গারা, 50 টাকা দাম।
এ বাবা, তোমার কুঞ্জুস বাবা কি বলছে এসব আরবি? আমিও তো বলছি কি মনে করে আজ সিঙ্গারা নিয়ে এসেছে, একটা বড় প্লেট আনো, ঢালো আর সবাই মিলে খাই।
এই সিঙ্গারায় মাংস আছে, মাংস।
এই আপনার সিঙ্গারা। দেখো আরবি কাণ্ড দেখো তোমার বাবার, কত কুঞ্জুস বাবা, দেখেছো?
বাবা তুমি কুদ্দুস।
আপনার সিঙ্গারা আপনিই খান, আমাদের খেতে হবে না। আরবি উঠে আসো, কুঞ্জুস কোথাকার।
অনেক বড় সিঙ্গারা, আমরা সবাই মিলে খেতে পারবো।
সেটা আপনি একাই খান।
এর মধ্যে মাংস আছে।
আরাবী, আরাবি দাদু আর হচ্ছে আরাবী, তোমরা দুজন মাথায় এগুলো কি পরেছো?
হ্যাঁ হ্যাঁ,
ম্যাজিক টুপি।
হ্যাঁ,
দেখি তো এগুলো আবার কি ম্যাজিক টুপি, তা কিভাবে ম্যাজিক দেখায় দেখাও তো দেখি। কি করে? ও মা, এটা দেখি শিং দাঁড়িয়ে যায়। তা আরাবি দাদুটা দেখি। আরবির জন্য দুধ বিস্কিট নিয়ে যাই। এই ছেলেটাকে প্রতিদিন দুধ বিস্কিট খাওয়াতে আমার অনেক কষ্ট হয়। যাই দেখি আজকে আবার কি বাহানা করে। এ আরবি, কি করছো? এই নাও দুধ বিস্কিট এনেছি, তাড়াতাড়ি খেয়ে নাও।
না, আমি তো বিস্কিট খাবো না, আমার বাচ্চা খেয়েছি,
দুধ বিস্কিট খাবে না? বলেছিলাম তো প্রতিদিনই তোমার এইসব বায়না। ঠিক আছে, তা তোমরা কি করছো?
পান্তে খেয়েছি।
পাঞ্জা খেলছো? তোমার মন খারাপ কেন?
আমার সাথে পান্তে খেয়ে আমি তো বাচ্চা ছিল না।
পাঞ্জা খেলে বাবার সাথে হেরে যাচ্ছ? তুমি তো হারবেই আরাবী, বাবার তো অনেক শক্তি আছে, তোমার তো শক্তি নেই, সেজন্য তুমি বারবার হেরে যাচ্ছ।
আমি এখন কি করবো?
তুমি কি করবে আরাবী? এই নাও দুধ, এটা খেয়ে নাও, দেখবে এখন তুমি এক চান্সে তুমি জিতে যাবে, দেখবে? ঠিক আছে নাও তাহলে।
আমার সাথে শেষে
শক্তি হয়েছে, ঠিক আছে এবার খেলো, দেখো কে জিতে।
ঠিক আছে, একটা খেলা হয়ে যাক।
এই যা, হেরে গেছে বাবা, দেখেছো দুধের কি শক্তি আর আমার কি বুদ্ধি, দেখেছো? বাবা এই নাও টাকা, যাও দোকানে যাও, একটা লোশন আনবে, ভ্যাসলিন লোশন, ঠিক আছে, গায়ে মাখার জন্য। যাও তাড়াতাড়ি যাও।
হয়তো নাম কইতাছে।
কি এনেছো? লোশন এনেছো? দেখি দাও। ও বাবা, এটা তো লোশন না, এটা তো শ্যাম্পু এনেছো, এটা তো চুলে মাখে। তোমাকে বলেছি লোশন আনতে, যাও তাড়াতাড়ি যাও, টাকা দিয়ে আসো, লোশন নিয়ে আসো, টাকা দিয়ে আসো, নিয়ে যাও যাও যাও। এনেছো? এই তো দেখো এবার হয়েছে এটা। হ্যাঁ লোশন, এটা তোমার গায়ে মাখতে হবে।
মামা,
ফ্রি আছে হুইল পাউডারের সাথে একটা সাবান ফ্রি, ফার্স্ট ওয়াশের সাথে বাঁচবে 25 টাকা। এখানে ফ্রি আছে 570 সাবান। কে নিবেন চলে আসেন। কে নিবেন? আপনি নিবেন? ঠিক আছে, এই হুইল পাউডারের সাথে এই 570 সাবানটা ফ্রি। ঠিক আছে যান, টাকা দিয়ে চলে যান। আরাবী, তোমার জন্য দুটো চকলেট আছে, তুমি কি খাবে? কোনটা খাবে? এটা কি চকলেট?
এটা একটা মেয়ে।
ওইটা একটা গাড়ি মিল্ক চকলেট, ওয়াও! তাহলে নাও, হাতে নাও। আর এটা কে খাবে? এটা কি আমি খেয়ে নিব? ঠিক আছে, এটা ছিঁড়ে দেব?
এটা ছেড়ে দাও প্রথমে। এটা আমি হাতে লাগছে।
ঠিক আছে, তাহলে এই গাড়ি মিল্ক চকলেট তোমাকে আগে ছিঁড়ে দিব নাকি? ঠিক আছে। তুমি কি করছো বাবা?
কোনো ঘাস আর ঘাস খায় না।
গরু ঘাস খায় না?
না, সস খায়,
তো কি খায়? সস খায়? এ মা, এখানে কি আছে মা? দেখি গরু আছে, হাঁস আছে, আর কি আছে? দেখি হাতটা সরাও। এটা কি কচ্ছপ? এ বাবা, তুমি ওদেরকে কি খাওয়াচ্ছ? এটা
শ্বাস করে
সস খাওয়াচ্ছ? ওরা কি সস খেতে পারে?
আর হাঁস খেতে পারে না, পানি খেতে পারে না, হাত কাছে চাই না, চাই না, না এই পানিটা।
কচ্ছপ কচ্ছপ চায় না?